আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝেই ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝেই ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে। তুমি সাঝের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে। সব কল্পনা আলপনা জুড়ে শুধু তুমি, স্বপ্ন জুড়ে অথই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝেই ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, তুমি নামাজ মাঝে শেষে মোনাজাতে আসো পড়ার টেবিলে সন্ধ্যা রাতে। তুমি নামাজ মাঝে শেষে মোনাজাতে আসো পড়ার টেবিলে সন্ধ্যা রাতে। তুমি উদাস দুপুরে আমার হৃদয়ে একান্ত প্রিয় বই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝেই ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল, এই মনের নায়ে ওরাও স্বপ্নের পাল। তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল, এই মনের নায়ে ওরাও স্বপ্নের পাল। তাই আল্লাহ তোমাকে
মনের গহীনে যতন করে লই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝেই ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝেই ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই।